বন্ধুরা, আজ আমি এসছি নিউ ব্যারাকপুর পুষ্প মেলা 2024। আজকে 6 তারিখ থেকে শুরু হয়েছে আর চলবে 10 তারিখ অবধি। চলো তাহলে ঘুরে দেখা যাক। এখানে চন্দ্রমল্লিকার সাজিয়ে রাখা হয়েছে ফুল গাছগুলো, অপরূপ সুন্দর লাগছে। এটা প্রথম পুরস্কার পেয়েছে, দেখো এখানে দেয়া আছে।
আচ্ছা, আমি একটু নামগুলো বলছি। সৌমিলি পাল এসছে, শিল্পী এসছে, অমিত মণ্ডল,
আমি এই প্রথম আসলাম এই নিউ ব্যারাকপুর পুষ্প মেলায়।
মানবিক সাহা, ইন্দ্রনীল চক্রবর্তী। এই অবধি যারা আছো, আমার ডান দিকের মঞ্চের নিচে তোমরা বসবে, চেয়ার দেওয়া আছে।
দেখতে থাকো বন্ধুরা, তোমাদের খুবই ভাল লাগবে।
আমার ডান দিকের মঞ্চে নিচে তোমরা বসবে, তোমাদের চেয়ার দেওয়া আছে।
ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করো। এই চন্দ্রমল্লিকা, এই হলুদ চন্দ্রমল্লিকাটা দেখো কি সুন্দর, এটাও প্রথম পুরস্কার পেয়েছে, অপরূপ সুন্দর লাগছে। আর এইদিকে গোলাপ গাছের সারি রয়েছে, প্রচুর পরিমাণে গোলাপ গাছ এখানে, গোলাপ ফুল ফুটে আছে প্রচুর পরিমাণে। গাছগুলো একবার দেখো কি সুন্দর, কত বড় বড় গাছ, গোলাপ গাছ, প্রচুর পরিমাণে গোলাপ ফুল আছে এখানে।
সুরসপ্তক কলাকেন্দ্রের অধ্যক্ষা শ্রীমতী দীপ্তি গুহ মঞ্চে আসছেন। দীপ্তি কাকিমা নিউ ব্যারাকপুরের অত্যন্ত প্রথিত যশা একজন শিল্পী, রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে।
এটা একটা হলুদ গোলাপ, ইয়েলো গোলাপ, এটা একটা রেড গোলাপ। এই গোলাপটা দেখো কি সুন্দর, অপরূপ সুন্দর। এইখানে সব ফলের গাছ রয়েছে, কমলা লেবু, কামরাঙা।
আমরা ক্যাপসিকাম দেখো, লাল ক্যাপসিকাম ধরে আছে, এটাও প্রথম পুরস্কার পেয়েছে। বিনস হয়েছে দেখো কি সুন্দর। টমেটো গাছে দেখো থোকা থোকা টমেটো ধরে আছে, কি সুন্দর টমেটো ধরে আছে। চিচিঙ্গে, এই দেখো ফুলকপি, বাঁধাকপি, কুমড়ো। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো চিচিঙ্গে। আর এখানে বেগুন গাছ, বেগুন গাছ এখানে রয়েছে। গাছে বেগুন ধরে আছে কি সুন্দর, লম্বা বেগুন, গোল বেগুন। দেখো একটা বড় সাইজের বেগুন ধরে আছে, সাদা বেগুন। এটা প্রথম পুরস্কার পেয়েছে। এখানে ডালিয়া গাছ রয়েছে, ডালিয়া ফুল গাছ। ফুলগুলো কি সুন্দর, কত বড় বড় সাইজ ফুলগুলো, খুবই সুন্দর ফুলগুলো। এই গোলাপ গাছটা দেখো প্রচুর পরিমাণে গোলাপ ফুল ফুটে আছে, অসম্ভব সুন্দর লাগছে, অপরূপ সুন্দর লাগছে। প্রচুর পরিমাণে গোলাপ ফুল গাছ। আর এখান থেকে শুরু হলো গাঁদা ফুল গাছ। গাঁদা ফুল গাছ, গাঁদা ফুলগুলো দেখো কি সুন্দর। ওই সাইডে রয়েছে সাদা গাঁদা ফুল, হোয়াইট গাঁদা ফুল। এটা একটা বুগেনভিলিয়া ফুল গাছ।
বিভাগ কতে সৌমিলি পাল প্রথম স্থানাধিকারী
পিটুনিয়া আর সেলিসিয়া মোরগ ফুল গাছ, অপরূপ সুন্দর লাগছে।
সৌমিলি পাল। তারপরে অনিক মণ্ডলকে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাবো সৌমিলি পালের আবৃত্তি।
এটা লাল, হলুদ, অরেঞ্জ নানা রকম কালারের রয়েছে।
আচ্ছা, ও এত ছোট্ট একটা মেয়ে কি সুন্দর আবৃত্তি করছে এত বড় মঞ্চে, এর মাহাত্ম্যটা আর একটু বড় হলে বুঝতে পারবে কিন্তু যে কত বড় মঞ্চে আমি কোন ছোটবেলায় অনুষ্ঠান করেছিলাম।
এই ফুলটা একটা নতুন ধরনের ফুল দেখলাম।
ওর জন্য একটা হাততালি হয়ে যাক। এবং আবৃত্তি বিভাগ কয়ে ও প্রথম স্থান অধিকার করেছে সৌমিলি পাল।
এই ফুলগুলো দেখো কি সুন্দর, হলুদ ফুলগুলো,
হ্যালো হ্যালো, কবিতা বিজ্ঞ কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। মা, খুকি তোমার কিচ্ছু বোঝে না মা, খুকি তোমার ভারী ছেলে মানুষ।
সাদা পিটুনিয়া,
তারা উঠছে বুঝি,
এদিকে শুধুই পিটুনিয়া,
কুড়িয়েছিলেন ফানুস। আমি যখন খাওয়া খাওয়া খেলি, খেলার থালি সাজিয়ে নিয়ে নুড়ি, ও ভাবে তা সত্যি
অ্যাস্টার ফুল,
মুঠো ভরি মুখে দেয় মা পুরি।
আর এইগুলো ক্যাকটাস।
দারুণ দারুণ, thank you, thank you audience.
R এইখানে বনসাই গাছ, বনসাই গাছের সারি,
এরপরে আরোহী সাহাকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
প্রচুর পরিমাণে বনসাই গাছ এখানে রয়েছে।
পৃথা চক্রবর্তীর গানের পরে আরোহী সাহাকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে। Hello hello.
Indranil Chakraborty একটু দেখা করবে আমার সাথে।
আর এইদিকে ফাংশান হচ্ছে। তো বন্ধুরা, আজ এই অবধি। অবশ্যই তোমরা এখানে নিউ ব্যারাকপুর পুষ্প মেলায় তোমরা দেখতে এসো। 6 তারিখ থেকে 10 তারিখ অবধি চলবে। আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওয়ে।